ওই দিনটা আমার নিজের কাছে এত বেশি মানে হেল্পলেস লাগতেছিল যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো ব্যাপারটা হলো যে আমার মেয়ে অসুস্থ, আলহামদুলিল্লাহ। তো অসুস্থতা আসবে এটা নর্মাল, কিন্তু আলহামদুলিল্লাহ ব্যাপারটা হলো যে আমি জিপিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, নেওয়ার পর ডাক্তার দেখাইছি অ্যাজ ইউজুয়াল। ডাক্তার দেখানোর পরে উনি বলতেছে it's normal, আরও কয়দিন দেখার জন্য। মানে আমি আমার মেয়েকে আরও কয়দিন জ্বরে কষ্ট দিব, তার বুদ্ধি হয়েছে এইটা। তো এটা শুনে আমি খুবই হতবাক হলাম। পরে আমি আবারও রিকোয়েস্ট করলাম আপনি একটু ভালো মতো চেক আপ করেন। পরে বলছে না, সিজনাল জ্বর, এটা নর্মাল। পরে আমি রিপিট করলাম যে জ্বর তো তিন দিন হয়ে গেছে, তাও কি নর্মাল? সে বলছে যে নর্মাল, আরও তিন চার দিন দেখেন। তো আর কি নিরাশ হয়ে জিপি থেকে চলে আসলাম। এসে আমি সামনে সাথে একটা সুপার মার্কেট ছিল, ওখানে গেলাম মানে কফ সিরাপ কেনার জন্য। তো তখন চিন্তা করলাম যে দেখেন একজন মা হিসেবে আমি আসলে হেল্পলেস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো যদিও আমরা দূর থেকে বিদেশের লাইফ অনেক চাকচিক্যময় মনে হয়, সবসময় ব্যাপারটা কিন্তু তা নয়। কারণ আমিও যখন দেশে ছিলাম তখন আমার কাছে যখন বিভিন্ন ভিডিও দেখতাম তখন আমার কাছে মনে হতো যে আলহামদুলিল্লাহ তারা কত ভালো আছে। তো এখন যখন নিজে যখন এই সিচুয়েশানে আছি তখন এটা বাস্তবতা ফিল করতেছি। তার মানে এই নয় যে আমি কষ্টে আছি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অ্যাজ ইউজুয়াল মরিসনে গেলাম, গিয়ে পরে মেয়ের জন্য কফ সিরাপ কিনলাম। আর কেনার টাইমে যখন যাচ্ছিলাম তখন আমার মাথায় বিভিন্ন ধরনের মানে প্ল্যান বা বিভিন্ন ধরনের চিন্তাধারা ঘুরপাক খাচ্ছিল যে কীভাবে কি করা যায় এবং বাসায় গিয়ে কি করব। যেহেতু বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে সত্যিকার অর্থে দেখা যায় কোনো কাজই করতে মন চায় না, মনে হয় হাত পা হাতে কাজই উঠতে চায় না। যখন মরিসনে গিয়েছিলাম তখন আমি তেমন কোনো সেকশনে যাইনি। সাধারণত আমি মরিসনে গেলে অবশ্যই কুকারিজ মানে কিচেন আইটেমের সেকশনে যাই যাই, সেটা যেমন হোক আমি নিজে অসুস্থ থাকি যাই থাক, বাট আলহামদুলিল্লাহ এখন মেয়ে অসুস্থ হওয়ার কারণে তখন মাথায় কিছুই কাজ করছিল না। জাস্ট আমি মেডিসিন কর্নারে গিয়েছি এবং মেডিসিনটা পিক আপ করেই চলে এসেছি। তো এখন আমি বাসার সামনে এসে পড়ছি। আর বাসার সামনে আইসা মানে চিন্তা করছিলাম আর গেটের চাবি খুঁজে পাইতেছিলাম না, তখন আরও বেশি টেনশন কাজ করতেছিল যে টেনশনে বের হয়েছি চাবি কি আসলে নিছি কিনা, বাট আলহামদুলিল্লাহ নিছি। তো অনেস্টলি বলতে গেলে সারাদিনই কোনো কাজ কাম কিছুই করা হয়নি। পর আপনাদের ভাইয়া আসছে, তার প্রচুর ক্ষুধা লেগেছে, তাকে বিস্কিট আর পানি দিয়ে আসছি। আর এখন সে আসার পরে মেয়েকে তার কাছে রেখে আমি রান্না স্টার্ট করেছি। তো আজকে আমি রান্না করতেছি মূলা। তো অ্যাজ ইউজুয়াল মূলা রান্না করতেছিলাম। আর মূলা রান্না করার টাইমে আমার একটু মনটা একটু ভালো হয়ে গেছে। কেন বলতেছি ভালো হয়ে গেছে, কারণ আমার মানে ইউটিউব চ্যানেলে একজনে কমেন্ট করেছে যে আপু আপনি নিজে রান্না পারেন না, আবার আমাদের সাথে টিপস শেয়ার করতে আসছেন। তখন মনে হয়েছে যে উনি হয়েছে মাস্টার শেফ আর আমি তো কিছুই না।
এই আর কি। তখন মনটা একটু হাসি হাসি লাগছিল। তো এখানে আমি একটু মোমো বানিয়ে নিয়েছিলাম, সারাদিনে কিছুই খাওয়া হয়নি, তো ওটা তো ফ্রোজেন রেডি ছিল, জাস্ট কুক করে নিয়েছি। আর এখানে মূলাটার মানে কষানো হয়ে গেছে, আর এখানে আমি মাছ দিয়ে দিয়েছি, আর সাথে ভাতও রান্না স্টার্ট করে দিয়েছি, কারণ আমি সবসময় এভাবেই কাজ করি। তো আমার ভাতগুলো ফুটে উঠেছে। তো আপনাদের ভাইয়াকে অনেকদিন বলেছিলাম একটা কেসি আনার জন্য, তো সে ফাইনালি একটা কেচি নিয়ে আসছে। তো আমার তরকারি রান্নাটা অলমোস্ট শেষের দিকে। তো আপনাদের ভাইয়া মূলা তেমন পছন্দ করে না, বাট গরম পানি দিয়ে ওয়াশ করে রান্নার কারণে সে কিন্তু পছন্দ করা স্টার্ট করেছে, যাক আলহামদুলিল্লাহ। এখানে আমি আবার বেগুন ভাজি করতেছি, গত দিনে রান্না করেছিলাম তো বেগুনগুলো প্রপারলি কুক হয়নি, সেই বেগুনটায় কাঁচামরিচ মানে আবার মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে আবারও ভাজি করে নিচ্ছি। আর এখানে আমি করলা রান্না করব, তার জন্য বড় দেখে একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, যেহেতু আমার মেয়ে আলহামদুলিল্লাহ ও তো করলা খাবে না, তাই আর কি মন চিন্তা করেছি যে একটু বেশি মরিচ দেই, তো সেই জন্য একটু বেশি মরিচ দিলাম। তাও এই মরিচগুলো কিন্তু বেশি ঝাল না। তো পেঁয়াজটা আর মরিচটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে অ্যাজ ইউজুয়াল আমি করলা দিয়ে দিয়েছি। এখন আপনারা কি মনে করছেন যে আপু করলা থেকে তো আলুই বেশি হয়ে গেছে? আসলে একদমই তাই, করলা হয়েছে কম, আলু বেশি হয়ে গেছে। একটা আলু ছিল সেটা এত বড়, সেটা মানে অর্ধেক নিলে পরের দিন আবার খাওয়া হয় কিনা ভুলে যায় কিনা, তো চিন্তা করলাম যে পুরোটাই দিয়ে দিই, সমস্যা নাই। তো এই জন্য এটা করতে করতে আলু বেশি হয়ে গেছে। আর এখানে আমি মিষ্টি জর্দা রান্না করছিলাম, সেটা একটু নিয়েছি খাওয়ার জন্য। আর এখন রাতের একটা বাইশ বাজে, আমি নিচে আসছি একটু গরম পানি নেওয়ার জন্য। তো দেখেন সন্তান অসুস্থ হলে কেমন হয়, সারাদিন ঘুম, রাত ঘুমানো যায় না, আর দিনও মানে তার জন্য খেয়াল রাখতে হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।